চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পারছেন নিপ্রো জেএমআই ফার্মায় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা কিন্তু স্নাতক পাশে সকল জেলার প্রার্থীগণ সরাসরি সাক্ষাৎকারে এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আমি ইমন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন Job Update পেতে আপনার সুবিধা হয়। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। নিপরো জেএমআই ফার্মা লিমিটেড বাংলাদেশের একটি জাপান বাংলাদেশ যৌথ উদ্যোগের pharmaceutical company. Nipro corporation Japan দ্বারা পরিচালিত অসুস্থ মানবতার সেবা করার জন্য আমরা আমাদের অনুশীলনে বিজ্ঞান অন্বেষণ করি। তো বন্ধুরা, পদের নাম মেডিকেল ইনফরমেশন অফিসার। মূল দায়িত্ব চিকিৎসকদের সাথে বৈজ্ঞানিক তথ্য ভাগ করা এবং প্রেসক্রিপশন তৈরি করা। বিক্রয় লক্ষ্য অর্জনের জন্য রসায়নবিদদের দোকান থেকে অর্ডার সংগ্রহ করা। প্রার্থীদের যে যোগ্যতা লাগবে, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর অথবা স্নাতক ডিগ্রি, এইচএসসি পর্যন্ত বিজ্ঞান অগ্রাধিকার পাবে। বয়স বত্রিশ বছরের নিচে। বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করতে ইচ্ছুক হতে হবে। প্রার্থীরা যে সকল সুবিধা ভোগ করবে: শিল্পগড় টিএ অথবা ডিএ, উপরে বেতন, পিএফ এবং গ্র্যাচুইটি, কর্মক্ষমতা ইনসেন্টিভ, গ্রুপ লাইফ ইন্স্যুরেন্স, উৎসব বোনাস, লাভ বোনাস, বিদেশ ভ্রমণ, পিতামাতার যত্ন ভাতা, মোটরসাইকেল সুবিধা ও অন্যান্য আর্থিক ভাতা। প্রার্থীদের যে সকল তথ্য আনতে হবে: একটি সম্পূর্ণ জীবন বৃত্তান্ত সহ একটি হাতে লিখিত আবেদন, তিনটি সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র এবং সমস্ত একাডেমিক সার্টিফিকেটের ফটোকপি, মূল একাডেমিক সার্টিফিকেট এবং ন্যাশনাল আইডি কার্ড যাচাইয়ের জন্য। আগ্রহী প্রার্থীদের একুশ এবং বাইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা তিরিশ থেকে দুপুর দুটা তিরিশ পর্যন্ত কর্পোরেট অফিসে একটি ওয়াক ইন ইন্টারভিউয়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। নির্বাচিত প্রার্থীদের তেইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে কর্পোরেট অফিসে একটি প্রশিক্ষণ প্রোগ্রামে বসতে হবে। কর্পোরেট অফিসের ঠিকানা ইউনিক হাইটস লেভেল ছয়, একশো সতেরো কাজী নজরুল ইসলাম এভিনিউ, রমনা, ঢাকা বারোশো সতেরো। টেলিফোন নম্বরও এখানে দেওয়া আছে বন্ধুরা, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।